প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছেন, তার উপর একটা ছোট্ট ভিডিও আমি করেছি এবং এখন পত্রপত্রিকায় পুরোটাই এসছে, তার উপর কিছু আলোচনা করব। আমার কাশেম চাচা আছে না, কাশেম চাচা প্রত্যেকটা কথায় বাগড়া দেন। আমি বললাম পত্রিকায় যা এসছে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন অত্যন্ত চমৎকার, আপনি এটার মধ্যে ভেজাল খুঁজতে যান কেন? তো কি কি ভেজাল খুঁজেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গত জুলাই আগস্টের বিপ্লবের শহীদদের স্মরণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ট্রেনের নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এইটা আর থামবে না। খুবই চমৎকার কথা। আমাদের শহীদদেরকে স্মরণ করেছেন, জুলাই আগস্ট বিপ্লবের শহীদদের স্মরণ করেছেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। চাচা, এখানে আর কোনো ভেজাল আছে? চাচা বলল, ভাতিজা তোরা অনেক কিছু বুঝোস না। এই যে দেশের স্বাধীনতা সংগ্রামের শহীদদের প্রতি শ্রদ্ধা, এটা কোন সনে এই লোকজন শহীদ হয়েছিল, কোন মুক্তিযুদ্ধে, কিসের কিসের স্বাধীনতা সংগ্রাম? উনিশশো একাত্তর সাল হলে তো তিনি সেটা উল্লেখ করতেন, তিনি তো সেটা উল্লেখ করেননি। তার মনে মনে জুলাই আগস্ট বিপ্লবী ছিল এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদদের কথা স্মরণ করছেন, ঠিক আছে, কিন্তু ওই যে স্বাধীনতা সংগ্রামের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, এটা কি উনিশশো একাত্তর সালের নাকি জুলাই আগস্ট বিপ্লবের? এটাতেও তো একটা সন্দেহ আছে। আর তিনি কি বলেছেন, চাচা বলে, চাচারে থামানো যায় না, বড় ভেজাল। তিনি বলেন যে নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, আর এটা আর থামবে না। আচ্ছা ভাতিজা আমারে বলে, ট্রেন যদি আর না থামে, এই ট্রেন ছাড়ার দরকার কি? এই ট্রেনের যদি কোনো গন্তব্য না থাকে, এই ট্রেন চালু করার দরকার কি? ট্রেন তো অবশ্যই কোথাও থামতে হবে। আমি বললাম, চাচা তুমি পারো রে বাবা, আমি একেবারে অতিষ্ঠ তোমার কথাবার্তায়। প্রধান উপদেষ্টা আরও কি বলেছেন সেটা বলি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলি বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলো সমূহের ঐক্যমত্যের মাধ্যমে। আমি বললাম, চাচা যে চমৎকার কথা বলছি, উনি বলছেন যে রেল লাইন বসাবেন, তারপরে স্টেশনে যে পৌঁছাবে, এটা সুন্দর কথা। চাচা বললেন, ভাতিজা এই যে উনি ট্রেন ছেড়েছেন, কিন্তু লাইনই তো ঠিক নেই, এখন তো রাস্তা বানান নেই। এই রাস্তা বানাতে পরিকল্পনা গ্রহণ করতে হবে, জায়গা অধিগ্রহণ করতে হবে, জায়গা জমির মালিক যারা ওদেরকে টাকা পরিশোধ করতে হবে, তারপরে সেটা মাথায় করতে হবে, রাস্তা হবে, স্লিপার বসাবে, রেল লাইন বসাবে, তারপরে এটা তো দশ পনেরো বছরের ব্যাপার ভাতিজা। আমি বললাম, চাচা তুমি পারো রে বাবা।
তারপর আরও কি বলেছে শুনেন, দৈনন্দিন রাষ্ট্র পরিচালনার পাশাপাশি আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের কথাও ভাবতে হচ্ছে। আপনারা সবাই জানেন আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা। খুবই ভালো কথা। এবং বাংলাদেশ বিনির্মাণ, চাচা এখানে আবার একটা বাগড়া দিল যে ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণের ওনাদের এত দরকারটা কি? ওনারা একটা সময়ের জন্য আসছেন, ওনারা নির্বাচনটা দিয়ে চলে যান। চাচারে বললাম, চাচা যে পরবর্তী কথাটা তুমি দেখো, আপনারা সবাই জানেন আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজনের মধ্য দিয়ে নির্বাচনী নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা। চাচা বললেন যে এটা ঠিক আছে, এটাই যদি তাদের একমাত্র কাজ হয় তাহলে এটা অ্যাপ্রিসিয়েট করা যায়। আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ অব্যাহত রেখেছি, বিভিন্ন ইস্যুতে তাদের মতামত নিয়ে যাচ্ছি, সিদ্ধান্ত গ্রহণের মতামত প্রতিফলিত হচ্ছে, চলমান সংস্কার প্রক্রিয়ায় তাদের মতামত সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে। আমরা আশা করছি নির্ধারিত সময়ে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই সংস্কার কমিশনগুলো তাদের সুপারিশমালা সরকারের কাছে পেশ করবে। তাদের সুপারিশ নিয়ে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে ক্রমাগত আলোচনায় বসব এবং সকলের ঐক্যমত্যের ভিত্তিতেই আমরা সংস্কার প্রস্তাব চূড়ান্ত করব। চাচা ঠিক আছে না? চাচা এখানেও একটা কথা বলে, চাচা বলল যে ডিসেম্বর জানুয়ারির মধ্যে সংস্কার কমিশনগুলো তাদের সুপারিশমালা দেবে। ও ডিসেম্বর জানুয়ারি যখন আসবে তখন বলবো যে এটা কমপ্লিট হয় নাই, আরও তিন মাস সময় লাগবে, তোরা অপেক্ষা কর। আর ওই সংস্কার, এত সংস্কার এই সরকার কিভাবে করবে সেটাও একটা প্রশ্ন। আমি বললাম, চাচা বলল যে যে নির্বাচিত সরকার এই সংস্কারগুলো করলে ভালো। তারপরে কি লিখেছে, নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনে আছে। নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনে আছে, মানে আমাদের মনে আছে, আমাদের মনেও সারাক্ষণ আছে। আপনারা লক্ষ্য করেছেন নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ পদক্ষেপ নিতে শুরু করেছি। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে, তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তার উপর বর্তাবে। এই পর্যন্ত ঠিক আছে যে ওনারাও নির্বাচন নিয়ে ভাবছেন, আমরাও ভাবছি, ঠিক আছে। কিন্তু তারপরেই কি বলছে কাশেম চাচা, ওখানে আবার একটা বাগড়া দিল, শুনেন। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ আরও কিছু কিছু কাজ করে শুরু করে দিতে পারবে, যা একটি অবাধ নির্বাচনের জন্য জরুরি। প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা ভোট দিতে পারবে, ঠিক আছে। তবে আমরা মনে করি না যে একটি নির্বাচন কমিশন গঠন করে দিলেই নির্বাচন আয়োজনে আমাদের দায়িত্ব শেষ। এই তো ভেজাল লাগলো। কাশেম চাচা এই কথাটার একটা প্রশ্ন তুলেছেন। আমি বললাম, চাচা এই কথাটার মানে কি? কতই আবার পড়। আমি আবার পড়লাম যে একটি নির্বাচন কমিশন গঠন করে দিলেই নির্বাচন আয়োজন আমাদের দায়িত্ব শেষ। রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার আমাদের এই সরকারের অন্যতম অঙ্গীকার। রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার, নির্বাচন কমিশন করে দিলেই যে নির্বাচন কমিশন নির্বাচন করে ফেলবে, উপদেষ্টা মণ্ডলী, প্রধান উপদেষ্টা কিছু বলবেন না তা হতে পারে না, তাদের দায়িত্ব শেষ না। তারা যখন বলবেন তখন নির্বাচন হবে। নির্বাচন কমিশন পুতুলের মতো থাকবে। রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার আমাদের অন্যতম অঙ্গীকার। তারা যে সংস্কার প্রক্রিয়া, এই কথাগুলো কিন্তু ভিতরের কথা তিনি বলেননি। চাচা আমার এগুলো ধরে দেয় যে ভিতরে তারা রাষ্ট্র সংস্কার করবেন। তো রাষ্ট্র সংস্কার করতে নিশ্চয়ই অনেক দিন অনেক বছর সময় লাগবে। আমি বললাম, চাচা তুমি চুপ করো, আমি কি আর পড়বো? চাচা বললো যে পড়ো, আপনারাই আমাদেরকে ম্যান্ডেট দিয়েছেন এবং আমরাই তাদেরকে রাষ্ট্র সংস্কারের ম্যান্ডেট দিয়েছি। চাচা চাচা কিন্তু এটা মানতে রাজি না। চাচা বলল যে আমি কোনো ম্যান্ডেট দেই নাই, আমি দিয়েছি যে তারা এসে যেন একটা নির্বাচন কমিতে যান। যে ছয়টি সংস্কার কমিশন আছে ওগুলো ঠিক আছে। প্রথম ছয়টি সংস্কার কমিশনের মধ্যে একটি হলো নির্বাচন কমিশন সংস্কার, আর নির্বাচন অনুষ্ঠানের জন্য সুপারিশমালা, এটা দিতে দিবে, দিলে ওই যে চাচা একই কথা যে এটা অনেক দিন সময় লাগবে। নির্বাচন নিয়ে আপনাদের সকল বক্তব্য বিনা দ্বিধায় সংস্কার কমিশনকে বলে থাকুন, তাহলে আপনারা কে কিভাবে কথা বলেন এটা চিহ্নিত করতে সুবিধা হবে। যাই হোক, কোনো প্রস্তাব কেউ দেবেন না। নির্বাচন আয়োজনে যে সংস্কার কমিশনের সুপারিশমালা রাজনৈতিক দলগুলো এবং দেশের সকল মানুষের মতামত অপরিহার্য। দেশের সকল মানুষের মতামত নিতে চান, কিন্তু নির্বাচন তারা তাদের ইচ্ছা মতো দেবেন, যখন খুশি তখন। আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবসমূহ বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব। এটা খুব আক্ষেপের কথা বললেন। তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। কাশেম চাচা এখানে একটা ভুল ধরলেন যে আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন মানে কি? দেশের জনগণ মানে দেশের আপনারা মানে দেশের জনগণ, তার মানে উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তাদের আকাঙ্ক্ষা নাই নির্বাচন হোক দেশে। এখানে হতো যে আমরা আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। তারাও তো নির্বাচনের সাথে সংশ্লিষ্ট, তারাও তো নির্বাচন চান। তিনি বলেছেন কি আমরা আপনাদের কাঙ্ক্ষিত, এটা কোনো কথা হইল? আমি বললাম চাচা তুমি চুপ করো আর তারপরে পড়ি। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। ওটা আরও ভেজাল। চাচা এটা কি বুঝবো? চাচা বলছে যে যতদিন পর্যন্ত ওনারা কাঙ্ক্ষিত সংস্কার শেষ না করতে পারবেন ততদিন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে বলেছে। তানি মানে চাচা বলছে যে ওনার ভিতরে ভিতরে যা মনোবাসনা যা তা কিন্তু এই বক্তব্যের মধ্যে তিনি বলে দিয়েছেন। আমরা চাইব আমরা চাইব আমরা যেন একটি এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা হবে। এর ফলে সাংবাৎসরিক রাজনৈতিক সংকট, আচ্ছা যুগ যুগ এমন নির্বাচন কমিশন সংস্কার করতে চান তারা, এটা যুগ যুগ ধরে প্রতিফলিত হবে, তাহলে অনুসরণ করব আমরা, তাহলে কতদিন সময় লাগবে সেটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি হয়েছে রাজনীতির অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি হয়েছে রাজনীতিকে নীতির কাঠামোয় আনার জন্য।
এবং রাজনীতির জন্য নতুন পরিবেশ সৃষ্টির নিবিড় আকাঙ্ক্ষা থেকে, এই আকাঙ্ক্ষা পূরণ করা থেকে জাতিকে বঞ্চিত করবেন না। কাশেম চাচাকে বললাম, এটা কি? এটা তো ঠিকই আছে। কাশেম চাচা বললেন, না ভাতিজা, ঠিক নেই। অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি হয়েছে রাজনীতিকের নীতির কাঠামো, এই কোনো রাজনৈতিক দল তো এটা করেনি। দৃশ্য তো আমরা যেটা দেখেছি, কি পরিবর্তন, আমরা কারাই পরিবর্তন চাচ্ছে? হিজবুত তাহির, জামাত শিবির, কারাই পরিবর্তন চাচ্ছে? কোন পরিবর্তন, কোন নতুন পরিবেশ সৃষ্টির আকাঙ্ক্ষা নিয়ে এই সরকার গঠিত হয়েছে? এই আকাঙ্ক্ষা পূরণ করা থেকে জাতিকে বঞ্চিত করবেন না। শুনছো? আমি বললাম শুনছি। এই আকাঙ্ক্ষা পূরণ করতে গেলে তো ওনাদেরকে অনেকদিন সময় দিতে হবে। চাচা বলল যে হ্যাঁ ঠিক আছে। ইতিমধ্যে অন্যান্য সংস্কার কমিশনের সুপারিশমালা নিয়ে আলাপ চলতে থাকবে। নির্বাচন ছাড়াও আরও গুরুত্বপূর্ণ সংস্কার করার ব্যাপারে ঐক্যমত্য গঠনের জন্য অতিরিক্ত সময় প্রয়োজন হতে পারে। আমি বললাম, চাচা এটা কোনো ব্যত্যয় আছে এখানে কথা? চাচা বলল যে ঐক্যমত্যের ভিত্তিতে, তার মানে সবাইকে রাজি করা যে যে অতিরিক্ত সময় প্রয়োজন হতে পারে, আরও বেশি সময় সংস্কার করার জন্য ওনাদেরকে থাকতে হবে, রাজনৈতিক দলগুলো তাদেরকে যেন সেই সুযোগ দেয়। তা আমি বললাম, না চাচা, উনি বলছে নির্বাচন দিয়ে দিবে, আর সেটা তো বলছে কাগজে কলমে বলছে, কিন্তু অতিরিক্ত সময় ওনাদের প্রয়োজন হবে, এটা আমরা সবাই জানি। দেশবাসীর কাছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কাছে আমার আমরা ক্রমাগতভাবে প্রশ্ন তুলতে থাকব, কি কি সংস্কার নির্বাচনের আগে আপনারা করে নিতে চান? নির্বাচনের আয়োজন চলাকালীন কিছু সংস্কার হতে পারে, সংস্কারের জন্য নির্বাচনকে কয়েক মাস বিলম্বিত করাও যেতে পারে। সংস্কার, এই যে আরেক কথা বলে দিল, সংস্কারের জন্য নির্বাচনকে কয়েক মাস বিলম্বিত করাও যেতে পারে, মানে নির্বাচনকে বিলম্বিত নানা নানা নানানভাবে কিন্তু বলে দিচ্ছে নির্বাচন বিলম্বিত হবে। আমরা দুই দিন পরে চলে যাব, দুই দিন পরে চলে যায় কেমন কথা? দুই দিন পরে একটা নির্দিষ্ট সময় দেন, দুই দিন পরে তো আপনারা যাননি, তিন মাস হয়ে গেছে। এটা কাশেম চাচা বলছে, কাশেম চাচা তিন মাস হয়ে গেছে, আমরা দুই দিন পর চলে যাব, কিন্তু আমাদের মাধ্যমে জাতির জন্য যে ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হলো সেই সুযোগটা যেন কোনো রকমে হাতছাড়া না করে দিই, এটার ব্যাপারে দৃঢ় থাকার জন্য আমি দল, মত, নারী, পুরুষ, ধর্ম, তরুণ, বৃদ্ধ, ছাত্র, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক নির্বিশেষে সকলের কাছে আহ্বান জানাচ্ছি। আশা করি আপনারা এই ব্যাপারে আমাদের আবেদন গ্রহণ করবেন। এই যে একটা ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হলো, চাচার বক্তব্য কি শুনেন? চাচার বক্তব্য হলো যে এই সুযোগ কারা করে দিয়েছে, তারা কি চায়? এখন গত তিন মাসে আমরা যেটা দেখেছি, আমার বলে ভাতিজা তুই কি তিন মাসের শাসন ব্যবস্থা পছন্দ করেছিস, দেশবাসী কি সেটা পছন্দ করেছে? আমি বললাম চাচা আমার তো ভালোই লাগতেছে, দেশের শান্তি শান্তি, আমাদের নোবেল প্রাইজ পেয়েছেন তিনি শান্তিতে, আমরা তো শান্তিতেই আছি।
ঐতিহাসিক সুযোগ সৃষ্টি, সেই সুযোগ যেন কোনো রকমে হাতছাড়া না হয়, এটা কিন্তু তিনি তার বক্তব্যে বলেন। চাচারে বললাম এটার মানে কি? চাচা বলল এটার মানে উনি স্পেসিফিক একটা বিষয় বলতে চায় যে ঐতিহাসিক সুযোগ ছাত্ররা সৃষ্টি করেছে, সেই ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে, কাজেই উনি যতদিন লাগে এই ঐতিহাসিক সুযোগটা তিনি কাজে লাগাতে চান। যতদিন পরে নির্বাচন হবে, আবারও শুরুর কথায় আসি, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা থামবে না। কিন্তু জনতার দাবি, দেশবাসীর দাবি, এই ট্রেন যেন অবশ্যই থামে।